আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে যুক্ত হয়েছি আমি মিনহাজ আপনার লগ। এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজার বেরিরপাড় পয়েন্টও আছি বর্তমানে, তিন ফতর মধ্যখানো। আপনারা কে কই যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্টস করে জানাইবা এবং আমার এই ভিডিওটা শেয়ার করবা। আর বর্তমানে প্রচুর পরিমাণের বৃষ্টিদের মৌলভীবাজার। আর আপনার গ্রাম কিংবা শহর কিংবা এলাকায় মেঘদের নিয়ে জানাইবা প্লিজ একটু কমেন্টস করিয়া। আর গতকাল মেঘর পানি অনেকটা পানি বাড়ি গেছে মনে নদী হলতো। তারপরে আজকেও মেঘদের, সকালে মেঘ আছিল না, রাত্রে হালকা মেঘ দিছে, এখন আবার মেঘ শুরু হয়েছে। আমরা লগে যুক্ত হয়েছেন আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই লন্ডন থাকি আমিনুর চৌধুরী ভাই। ইয়া আল্লাহ, শাহজালালের পুণ্যভূমি সিলেটকে বন্যা থেকে হেফাজত করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুন্দর, অত্যন্ত সুন্দর মহান রবের কাছে প্রার্থনা করেছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুর চৌধুরী ভাই লন্ডন থাকিয়া। ধন্যবাদ ভাইরে সুন্দর কমেন্টস করার লাগি। আর এই মুহূর্তে আমি আপনার লগে মৌলভীবাজারটাই যুক্ত হয়েছি। আর মৌলভীবাজার খুব বেশি মেঘদের, দীর্ঘ সময় ধরে মেঘদের। আমার একজন প্রতিনিধি লাগব, তাহার কারণে আমি জয়েন হইতাম পারছি না। আমরা লগে যুক্ত হইতে যুক্ত হয়েছেন আমি দেখতে পাইরাম খালেদ আহমেদ সামির ভাই। ধন্যবাদ খালেদ আহমেদ সামির ভাই রে ভাই। বর্তমান অবস্থা কীরকম, পানি পানি বাড়ছে না কমছে একটু জানাইবা প্লিজ। তো আমরা ইতিমধ্যে জানতে পারলাম ছাতক, সুনামগঞ্জ, সিলেট, জুড়ি, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার বিভিন্ন জেলা উপজেলায় প্রচুর পরিমাণের পানি বাড়ছে। গতকাল রাত্রে আরও বেশি পানি বাড়ছে। তো এখন মেঘ দিছে, এখন হয়তো আরও বাড়বো। প্রতিনিয়ত পানি বাড়তে আছে বাড়তে আছে। আপনারা খেয়ে দিকে যুক্ত হয়েছেন এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাইবা এবং আপনার অবস্থান একটু জানাইবা প্লিজ। এবং আপনার এলাকা কিংবা শহর কিংবা গ্রামে মেঘ দেননি এবং পানি কতটুকু বাড়ছে তা একটু কমেন্টস করে জানাইবা। আর আপনার লগে আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি মৌলভীবাজার বেরিফার পয়েন্ট থেকে যুক্ত হয়েছি। আপনারা ভাবলাম যে মৌলভীবাজার মেঘদের খুব বেশি, তো ভাবলাম যে একটু দেখাইম আপনারা মেঘদের। আমার লগে যুক্ত হয়েছেন ওয়াসিম আহমেদ, ছয় নং আমতল ইউনিয়ন মেঘ চলছে। ধন্যবাদ ওয়াসিম আহমদ বাইরে, আমার পার্শ্ববর্তী ইউনিয়ন তাকে তাই যুক্ত হয়েছেন। আমরা মৌলভীবাজারের পশ্চিম এলাকা তাকে যুক্ত হয়েছেন ওয়াসিম আহমেদ ভাই, আমতল তাকে যুক্ত হয়েছেন। ধন্যবাদ বাইরে কমেন্টস করার লাগি। আর বর্তমানে মৌলভীবাজার শহরও মেঘদের, বুঝছেন নি ভাই। আক্তার জাহেদ, আক্তার জাহেদ ভাই আমরা লগে আসাম থাকি যুক্ত হয়েছেন, ধন্যবাদ।
আক্তার জাহেদ আহমদ বাইরে, তাই আসাম থেকে আমরা লগ কমেন্টস করছেন। আর আপনারা লগে আমি যুক্ত হয়েছি মৌলভীবাজার থাকিয়া। আর মৌলভীবাজার এখন বর্তমানে খুব একটা মেঘদের, দীর্ঘ সময় ধরে মেঘদের। আর এই মেঘ দেওয়ার কারণে পাহাড়ি ডল নামিয়া খাল বিল নদ নদী তারপরে বেশি পরিমাণের পানি বাড়ি যার, পানি বাড়ায় যারা পানিবন্দী আছেন বিভিন্ন জায়গাত, আমরা জানতাম পারলাম যে বিভিন্ন জায়গাত পানিবন্দী মানুষ আছেন, এরা খুব ক্ষতিগ্রস্ত হইরা। আল্লাহ তারা হেফাজতে রাখতে আমরা লগে যুক্ত হইছেন কুহিনুর আহমেদ ভাই, ধন্যবাদ কুহিনুর আহমদ বাইরে আমরা লগে যুক্ত হওয়ার লাগি। এবং ভাই কই থেকে আপনি যুক্ত হইছেন একটু জানাইবা। সাজেল মিয়া, সুনামগঞ্জ পানি অনেক অনেক। সাজেল আহমদ ভাই, পানি গতকাল রাত্রে কমছে না বাড়ছে একটু জানাইবা, আমরা একটু কমেন্টস করিয়া। অত্যন্ত সুন্দর একটা কমেন্টস করছেন আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুর চৌধুরী ভাই লন্ডন থাকিয়া। দুনিয়াতে মুমিনের আমল যখন বিগড়ে যায় এবং গুনাহ যখন জমিনে বেশি হয় তখন আল্লাহ তাআলা আসমান থেকে বিভিন্ন ধরনের গজব আযাব নাজিল করেন। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম গজব আযাব থেকে হেফাজতে রাখেন এবং আমরা আমাদেরকে হেদায়েতের পথ যেন দেখাইয়া দেন, এই দোয়া করবা সবসময় আমরা লাগি। ধন্যবাদ শিবলু আহমেদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন, আমরা সিলেটি চ্যানেলের একজন প্রতিনিধি শিবলু আহমেদ ভাইরে ধন্যবাদ জানাইলাম। কুহিনুর আহমদ ভাই মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছেন। মেহেদি হাসান শামীম, সিলেট এখন খুব রোদ, ধন্যবাদ মেহেদি হাসান শামীম ভাইরে। সিলেট কইছেন খুব বেশি মেঘদের আর ও রোহিতদের, সিলেট খুব বেশি রোহিতদের আর আমরা মৌলভীবাজার খুব বেশি মেঘদের, ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার লাগি। আমিন আলিম মেম্বার আমরা লগে যুক্ত হয়েছেন ছাতক থাকিয়া, ধন্যবাদ আলিম মেম্বার বাইরে। ছাতকর অবস্থা কিরকম ভাই একটু জানাইবা প্লিজ। আমরা লগে যুক্ত হয়েছেন দেলওয়ার হোসেন ভাই, আমাদের জকিগঞ্জ ভালো না। আমরা লগে যুক্ত হয়েছেন দেলওয়ার আহমদ ভাই, তানোর জকিগঞ্জ খুব একটা ভালো না, জকিগঞ্জের মানুষের লাগি দোয়া করবা। আব্দুল হক, মৌলভীবাজার শহর পানি খুব খবর কিতা? মৌলভীবাজার শহরও পানি নদীর মনু নদীর পানি অনেকটা বাড়ি গেছে, গতকাল রাত্রে থেকে অনেকটাই বাড়তে আছে পানি, দোয়া করবা আমরার লাগি, আমরা লাগি দোয়া করবা, আমরা মৌলভীবাজারবাসীর লাগে এবং সিলেটবাসীর লাগি যত মানুষ পানিবন্দী আছেন সকলের লাগি দোয়া করবা। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকের কমেন্ট বেশি হওয়ার কারণে উপরে দিয়ে উঠি যার আমি পড়তে পারলাম না। জকিগঞ্জ সহ পুরো সিলেটের জন্য দোয়া, ধন্যবাদ দেলোয়ার হোসেন বাইরে। শাকিল আহমেদ ভাই, আপনি কই দিকে আপনার লগে যুক্ত হয়েছেন একটু প্লিজ একটু কমেন্টস করে জানাইবা। আর আমি তিন রাস্তার মুখ বর্তমানে বেরিরফার মৌলভীবাজার পয়েন্ট থাকি আমি আপনার লগে যুক্ত হয়েছি। দেলোয়ার মাতব্বর আমিন, ধন্যবাদ দেলোয়ার মাতব্বর বাইরে, তাই আমরা লগে কমেন্টস করি আপনার সাথে থাকার লাগে। আমি দেখতে পারলাম অসংখ্য ভাই এবং বোন আমরা লগে লাইভও যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্টস করে জানাইবা এবং আপনার অবস্থান বর্তমানে জানাইবা কীরকম আছে। আবদুল্লাহ আল মামুন, মৌলভীবাজার শহরে পানি প্রবেশ করার কোনো আসলে অনেকের কমেন্ট উপরে দিয়ে যার গিয়া, তাই আমি পুরাটা পড়তে পারলাম না। ছাতক অনেক পানি বেশি বাঘ রাস্তা ডুবে গেছে। ধন্যবাদ আলী মেম্বার বাইরে, তাই ছাতক অনেক পানি বাড়ছে। বাবর আহমদ বাবর, আমি দেখছি ভাই বাহরাইন মনু নদীর অবস্থা, বাহরাইনটা কি আমরা বাবর আহমদ বাবর ভাই যুক্ত হয়েছেন। ধন্যবাদ বাইরে কমেন্টস করার লাগে, এবং যে যেখান থেকে এই মুহূর্তে দেখা এই লাইভটা প্লিজ একটু কমেন্টস করবা আর এবং এই লাইভটা শেয়ার দিবা। আর যদি পেজটা ফলো না থাকে তাইলে ফলো দিয়ে সাথে থাকবা। আমরা সবসময় চাই আপনারা নতুন কিছু আপডেট দিতাম, সবসময় আপডেট দিতাম চাই। আমরা মৌলভীবাজার জেলার উপজেলা বিভিন্ন ইউনিয়নের আপডেট দিতাম চাই সবসময় আপনারা লাইভের মাধ্যমে। আপনারা একটু শেয়ার দিবা, আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে সবাই দেখার সুযোগ করে দিবা। সাজেল অনেক বেড়েছে পানি, বৃষ্টি সিলেট সুনামগঞ্জ তেমন নাই। আপনার নাম কি ভাই? কুহিনুর রহমান ভাই, আমার নাম হচ্ছে মিনহাজ, মিনহাজ আহমেদ। আমি মৌলভীবাজারের একজন ছেলে আর সিলেটি চ্যানেলের একজন প্রতিনিধি। ধন্যবাদ। যে বা যারা যে যেখান থেকে দেখরা প্লিজ একটু কমেন্টস করবা, শেয়ার দিবা, সবরে দেখার সুযোগ করে দিবা এবং আপনার অবস্থান কীরকম আছে তা জানাইবা। তো আমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতাম পারমু যে আপনার অবস্থান কীরকম আছে। সুবেদ মারুফ, আমগো দেশে বৃষ্টি হচ্ছে না ভাই। সুবেদ মাহবুব ভাই, আপনি কয়টি যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাইবা। এই বন্যা জকিগঞ্জ সিলেট থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দেলার হোসেন ভাই, এই বন্যায় জকিগঞ্জ সিলেট থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ তুমি আমরার রহম করো, আমরার উপরে করম করো এবং দয়া দেখাও। মহান আল্লাহ তাআলা আমরার প্রতি যেন দয়া হন, দয়াবান হন, এই দোয়া সবসময় করবা। আল্লাহ টাইম চাইবা, আল্লাহ টাইম ফানা চাইলে, আল্লাহ টাইম দোয়া করলে আল্লাহ অবশ্যই বান্দারে খালিয়াতে কোনো সময় ফিরাই দিন না। আর এই ব্যস্ত শহরে মানুষ, এই ব্যস্ত শহরে ব্যস্ত নগরীতে, ব্যস্ত শহরে ব্যস্ত নগরীতে মানুষ এই বৃষ্টির মাঝেও মানুষ থেমে নাই। মানে রিজেকের তালাশে অনেক মানুষ এই শহর আইসন, কেউ আইসন রুজি করাত, কেউ আইসন ব্যবসা করাত, কেউ আইসন গাড়ি চালাইতা, বিভিন্ন পেশার মানুষ এই মৌলভীবাজার শহরে চলাফেরা করা বর্তমানে মেঘর মাঝেও। কারণ অনেক যারা পানিবন্দী আছেন এরাও খুব অসহায়, কারণ এরা কাম কাজ করতে পারেন না। তো আমি আপনার কাছে আকুল আবেদন জানাইমু, যারার অবস্থান ভালো আছে, যারার টাকা পয়সা আছে, আল্লাহ যারা দিছেন ধন দৌলত, আপনারা পানিবন্দী মানুষের পাশে দাঁড়াইবা। আর আমি আপনারা আজকের এই মৌলভীবাজার শহরের আপডেট জানাইবার লাগে আপনারা লগে যুক্ত হয়েছি। এবং আপনারা বর্তমানে জানেন বিভিন্ন জায়গাত পানিবন্দী মানুষ আছেন, আর প্রতিনিয়ত গতকাল থেকে প্রতিনিয়ত পানি বাড়তে আছে। দুই তিন দিন এক লাগা, আজকে তিন দিন ধরে এক লাগাই মেঘদের মেঘ দেওয়ার কারণে অনেকটা পানি বাড়ি গেছে। যতটুকু কমছিল তার চাইতে দ্বিগুণ বাড়ি গেছে পানি। তো দোয়া করবা যাতে মৌলভীবাজারবাসী এবং সিলেটবাসী, ছাতক, সুনামগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, তারপরে কানাইঘাট যত পানিবন্দী মানুষ আছেন সকলের লাগি দোয়া করবা, আল্লাহ তারা হেফাজতে রাখতা এবং তারা যেন তারার বাসস্থান আবার পুনরায় ফিরিয়া যাইতে পারো, এই দোয়া তারার লাগি করবা। বুঝছেন, অনেক পানিবন্দী মানুষ আছেন এখনো বাড়িঘর লইতে পারছেন না, কিন্তু এই দুই তিন দিনের মেঘে যতগুণ কমছিল পানি তার চাইতে বেশি পানি পানি বাড়ি গেছে। ইতিমধ্যে একটু আগে একটা লাইভও দেখছেন, আমরা একজন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের একজন প্রতিনিধি রাজু আহমদ, তাইন আপনারা মনু নদীর যে পানি বাড়ছে, মনু নদীর পানি বাড়ছে যে এইটা তুলিয়া ধরছেন, তাইন মনু নদীর ফারটা কি তুলিয়া ধরছেন, কত ডিগ্রি বাড়ছে বা কত পয়েন্ট বাড়ছে পানি আপনারা জানতে পারছেন। তো এই মুহূর্তে আমি মৌলভীবাজার শহর থেকে আপনার লগে যুক্ত হয়েছি, ভাবলাম যে আপনারা জানাই মৌলভীবাজার শহরও মেঘর পানি, তারপরে পাহাড়ি ডলর পানি, নলকূপর পানি, অনেক পানি গিয়া নদীর মাঝে গিয়া পড়ে। আর পড়াখালের নদী এখন বর্তমানে পানি টুব টুবো টুব খারো, বুঝছেন নি? তো এর লাগে আপনারা লগে যুক্ত হইলাম, আপনারা জানাই বরাক, কুশিয়ারা, সুরমা সব নদী জকিগঞ্জ খাম শেষ। দেলোয়ার হুসাইন ভাই, জি ভাই, দোয়া করবা আল্লাহ যাতে আমরা হেদায়ত করেন এবং আল্লাহ যাতে এই পানিগুলারে আল্লাহর কুদরতি দাওয়া দিয়ে শুকাইয়া দিন, আর আবার নিজ নিজ বাসস্থানও যারা পানিবন্দী মানুষেরা যার যার বাসস্থান যাইতে পারেন। এম চৌধুরী, এম চৌধুরী আমিন, ধন্যবাদ এম চৌধুরী বাইরে। ইউনুস আহমেদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন, ধন্যবাদ বাইরে। আমিন। আনিকা রিফা, আনিকা রিফা কই থেকে আপনি কমেন্ট করছেন একটু প্লিজ জানাইবা। সাজেল মিয়া, আগের চেয়ে এখন আরো বেশি পানি বাড়ছে সিলেট সুনামগঞ্জ, ধন্যবাদ সাজেল মিয়া বাইরে। তাই আমরা ইনফরমেশন দিচ্ছেন আগের চেয়ে এখন আরো বেশি পানি বাড়ছে সিলেট এবং সুনামগঞ্জ এবং মৌলভীবাজারও অনেকটা পানি বাড়ছে মনু নদীর, তিনটা নদী জকিগঞ্জে। আমি দেখতে পারলাম যে অসংখ্য ভাই এবং বোন আমার লগে লাইভ যুক্ত হয়েছেন। আপনার অবস্থান প্লিজ একটু কমেন্টসে জানাইবা, কুলাউড়ার অবস্থা কিতা, ছাতকর অবস্থা কিতা, কানাইঘাটের অবস্থা কিতা, যে যেখানে পানিবন্দী আছেন বর্তমানে আপনার অবস্থানটা একটু জানাইবা। আর আমার এই লাইভটা বেশি করে শেয়ার দিবা, দিয়া সবাই দেখার সুযোগ করে দিবা যে মৌলভীবাজারের অবস্থা তেমন একটা পালা না, মৌলভীবাজার বাসীর লাগি দোয়া করবা। যারা প্রবাস আছেন আপনারা যতটুকু সামর্থ্য আছে এবং যতটুকু সাধ্য আছে এবং এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়াইবার চেষ্টা করবা, কারণ আজকে আপনার বিপদ কালকে আমার বিপদ, আজকে আমার বিপদ যদি আপনি পাশে দাঁড়াইন আগামী কালে আমার এই বিপদটা থাকতো না, কিন্তু আপনার এই কথাটা চিরজীবন আমি মনে রাখবো যে ও ভাই আমার ও বিপদের সময় পাশে দাঁড়াইছেন। তো আপনারা লগেও কিছু সময় আর মাতমু, তাইলে বিদায় মুগি। এখন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মানে একটা মেঘ কমে গেছে, এখন হালকা হালকা মেঘদের মেঘ কমে গেছে, যথেষ্ট পরিমাণ মেঘ আছিল একটু আগে, কিন্তু এখন একটু মেঘ কমছে, একটু হালকা হালকা বৃষ্টি পড়ে, বুঝছেন নি? তো আমি এই মুহূর্তে যে যুক্ত হয়েছি আপনারা কইছি, আগেও কইছি এখনও কইলাম, আমি মৌলভীবাজার শহরের তিন রাস্তার মুখো বেরিরপার পয়েন্ট আমি আপনার লগে যুক্ত হয়েছি। আর এত সময় কথা কইছি আমি মিনহাজ, এই মুহূর্তে বিদায় নিমু গিয়া, আবারও কোনো একটা লাইভের মাধ্যমে আপনার লগে যুক্ত হইমু। এর আগে অবধি আপনারা পালা থাকবা, সুস্থ থাকবা। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।